হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এটা একটু বাইরে গেছিলাম, তো বাইরের যে দেখো সবুজে সবুজ চারিদিক, মানে এত ভালো লাগছে বাড়ি এসে, মানে শ্বশুর বাড়ি এসে চারিদিকে শুধু সবুজ গাছপালা আর সবুজ গাছপালা। তো একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম চলো এখানটা এত সুন্দর সবুজ, ভালো লাগছে। আর এদিকে দেখো এখন চলে যাচ্ছি একটা পুজো বাড়ি। তো সেখানে কালী পুজো হয়েছে, তো কালী পুজোতে একটু নিমন্ত্রণ আছে, খেতে যাচ্ছি। তো ফাইনালি দেখো মচ্ছব খেতে চলে এসেছি, খিচুড়ি আরও অনেক কিছু রান্না হয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরছি, খাওয়া হয়ে গেল। আর ভর দুপুরবেলা, আর প্রচুর পরিমাণে গরম, তো ছাতা নিয়ে গেছিলাম গরমের মধ্যে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল পটল ভাজা, ডাল, শাক ভাজা, আর এটা হয়েছিল পটল আলুর তরকারি। তো এটা রান্না হয়েছিল, এটাও আবার খেয়েছিলাম একটু পর এসে। তো এখন বিকেলবেলা চলে এসেছি, দেখো একটু বাইরে দিয়ে চলে এসেছি। তো বিকালে তো একটু বাইরে দিয়ে আসি। তো এটা ছিল প্রথম দিনের ভিডিও, তো এরপর থেকে হবে পরের দিনের ভিডিও। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এটা পরের দিন সকালবেলার ভিডিও। একদমই ফুল সকালে বেরিয়েছি। তো সকালবেলা একদমই একদমই সকালে, এই সবে সবে সকাল হয়েছে এরকম টাইমে আমি এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আর এই রাস্তাটা তো অসাধারণ রাস্তা, তো তোমাদেরকে কত শেয়ার করি, কত শেয়ার করি যে এত সুন্দর অসাধারণ রাস্তা, খুবই ভালো লাগে এই রাস্তাটা। আর রাস্তার দুই সাইডে যে সবুজ গাছপালা, এগুলো তো খুবই ভালো লাগে।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। তো সকালবেলা দেখো আমি মর্নিং ওয়াক করতে এসেছি। তো এখন আমি হাঁটছি রাস্তায়, ওই যে দেখতে পাচ্ছ ওটা নদী, তো নদীর বাঁধ দিয়ে আমি এখন হাঁটছি। তো অনেকটাই যাব, আধা ঘন্টা যাব। নদীর বাঁধ অনেক বড়, মানে আমি আধা ঘন্টা যাব, আধা ঘন্টা আসবো, তাহলে আমার 1 ঘন্টা হয়ে যায়। তো এই আর কি। আর ওই যে দেখো নদী, নদীর পাশে পাশে আমি এখন হাঁটছি। এটা আমাদের বেহুলা নদী, এই নদীটার নাম বেহুলা। আর চলো। আর নদীর পাশে না একটা বাঁশের ব্রিজ আছে, এই যে চলো, ওই যে দেখেছো তো? চলো ওটা আমি তোমাদেরকে ভালো করে দেখাই বাঁশের ব্রিজটা। এটা নদীর ওই পারে যাওয়ার জন্য বাঁশের ব্রিজ। এই যে দেখেছো কি সুন্দর ব্রিজটা। আর এই যে এইদিকে নদী, এখন নদীতে জল কম আছে, বর্ষাকালে পুরো জলে ভর্তি হয়ে যায়। আর এইটা ওই পারে যাওয়ার জন্য রাস্তা, এই যে। তো এই আমি তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম গ্রামের প্রকৃতির দৃশ্য আমি তোমাদেরকে দেখালাম, গাছপালা, কি সুন্দর রাস্তা, লাল মোরামের রাস্তা, নদী, সাথে বাঁশের ব্রিজ। হ্যাঁ, তো মানে এগুলো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। যারা গ্রামে থাকো না তাদের অবশ্যই ভালো লাগবে। তো এই যে আমি এখন যাচ্ছি, হেঁটে চলেছি।
তো তোমাদেরকে আমি জমি দেখাবো, মানে সবজির জমি, পটল ক্ষেত। তো এই যে দেখো পটলের জমিতে চলে এসেছি এখন। তো এটা দেখতে পাচ্ছ পটল ধরেছে, এই পটলগুলো এখনও কিন্তু বড় হবে, মানে ছোট আছে, লম্বাতে ঠিক আছে, কিন্তু এখনও বড়, পটলগুলো বড় হবে। আর দেখো পটল জমিটা দেখো কত সুন্দর। আর এই যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো পটলের ফুল। কি অসাধারণ হয়েছে না পটলের ফুলগুলো। আর পটল জমিটাও দেখতে খুব সুন্দর। এই রকম সবজি জমি দেখতে কি যে ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর এই পটলটা দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু পটলগুলো আরেকটু করে বড় হবে, এখনো কমপ্লিট হয়নি, মানে সম্পূর্ণরূপে বড় হয়নি। আর জমিটা দেখো এই মাথা থেকে ওই মাথা, অনেক বড় জমিটা। তো জমিটা অন্যজনের, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো মানে ওই জমির পাশ দিয়েই রোজ রোজ মর্নিং ওয়াক করতে যাই, তা তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। তো এই জামাটা পরেছিলাম, তো এই জামাটা একটু রোদ্দুরে দেওয়া ছিল, তুলে নিয়ে আসলাম জামাটা। তো দেখো জামাটা তুলে নিয়ে চলে এসেছি। আর মোটামুটি আমার গোছানো হয়ে গেছে সব কিছু, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার গোছগাছ করা হয়ে গেছে। আর কি বলতো, সেইভাবে অত ভালো করে গোছগাছ করছি না, কারণ আর আবার কয়েকদিন থাকবো, আবার কয়েকদিনের মধ্যে তো চলে যাব, তার জন্য অত ভালো করে গোছগাছ করছি না। তো ওই কোনো রকমই আর কি ব্যবহার করার মতো করে নিচ্ছি, অত সাজিয়ে গুছিয়ে উঠতে পারছি না, কারণ এই সাজাবো গোছাবো আবার চলে যাব, তো তার জন্য না সেই শুধুমাত্র থাকার মতোই সেরকমভাবেই আর কি ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি শুধুমাত্র ব্যবহার করার জন্য। তো আবার কবে নাকি হঠাৎ চলে যাব তাড়াহুড়ো করে এরকম। তো দেখো জামাটা আমি গুছিয়ে নিচ্ছি, জামাটা আমি একদিন পরেছিলাম, আর ওখানেও এই জামাটা পরেছিলাম, রিলস বানিয়েছিলাম একদিন পরে, তো তোমরা যদি আমার রিলস ফলো করো অবশ্যই বুঝতে পারবে যে এই জামাটা পরে আমি রিলস বানিয়েছিলাম। তো এখন জামাটা রেখে দিচ্ছি। তো এই জামাগুলো সব বাড়িতে রেখে দিয়েই চলে যাব, কারণ বাড়িতে তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার বাড়িতে সমস্ত কিছুই রয়েছে, একদম ভরা ভরা সংসার আছে বাড়িতে। তো এই সব কিছু ছেড়ে দিয়ে আমাকে আবার চলে যেতে হবে। তো যখন চলে যাই তখন মনটা অনেক খারাপ হয় যে সব কিছু রয়েছে, সব কিছু ছেড়ে দিয়ে চলে যাব। আবার কি বলতো, যখন আমি ওখান থেকে আসি, বাইরে যাই, যখন বাইরে থেকে ফিরি তখন আবার ওখান থেকে আসতে ইচ্ছা করে না। মানে এই হয় আমার, না এখান থেকে যেতে ইচ্ছা করে না ওখান থেকে আসতে ইচ্ছা করে, মানে দুই টানার মধ্যে সবসময়ই যেন থাকতে হয়। তো এই আলমারিটা একদিন গোছাতে হবে। তো এই আলমারির মধ্যে আমার যত রকম বিছানার চাদর আছে, তো মোটামুটি অনেক, কমসে কম মানে প্রায় 20টা মতো বিছানার চাদর আমার আছে বাড়িতে, মানে অনেক বিছানার চাদর আছে। আবার কেনা হয়, আবার মানে আছে। তারপর আমার বিয়ের সময় অনেক বিছানার চাদর বিয়েতে গিফট পড়েছিল, সেগুলোও এখনও রয়েছে। হ্যাঁ, তো ওই সব মিলিয়ে মানে অনেকগুলো বিছানার চাদর আমার আছে। একদিন ভালো করে এই আলমারিটা ভালো করে একদিন সব কিছু বের করে ভালো করে গুছিয়ে নেব। যত ভালো করে আমি গুছিয়ে রাখবো ততই ভালো থাকবে, তাই না বলো? তো দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। এটা দই আর সাথে আজকে হয়েছে মাটন আর ভাত আর সাথে একটা পোস্ত হয়েছিল। তো আবার সন্ধ্যাবেলা দেখো এটা চিকেন পকোড়া খাচ্ছি। তো এই চিকেন পকোড়া খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সকলকে tata, bye bye, good night.